i

প্রতিদিন একটা কামনে যাচ্ছে সেটা হল হাজার নয় সালে আল্লাহ সাইদ রহমান সর্বশেষ হজ তিনি পালন করেন দু হাজার নয় সাল সেই সময় থেকেই ট্রাইব্যুনাল গঠনের পরিকল্পনা রাষ্ট্রীয় হত্যার মন্ত্র দিয়ে তাকে শেষ করা যায় এই চেষ্টা তারা চালাচ্ছিল সেই সময় কিন্তু তিনি দেশের বাইরে ছিলেন তাকে অনেকে পরামর্শ দিয়েছিলেন দেশের অবস্থা তো খারাপ আপনি এই দেশেই থেকে যান তাকে এমন বহু দেশ ছিল তাকে নাগরিকত্ব দিতে পারত এমন বহু দেশ ছিল কি ছিল না উনি বলেছেন না আমার দেশ আমার মাটি আমি আমার দিন ভাইদেরকে আমি পালিয়ে থাকবো বাড়িয়ে

সেই দল আমরা করি যে দলের সঙ্গে ইসলামের সম্পর্ক নাই সেই দলের নেতাদের মুখে আমাদের সবাইকে কবর করুন